আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আবারও হাজির হলাম আপনাদের সাথে আলোচনা করার জন্য। অমর বাণী জাফর বিন মুহাম্মদ রাহিমাহুল্লাহ চমৎকারভাবে বলেছেন যে লা ইয়াতাম্মুল মা'রুফু ইল্লা বিসালাসাতিন, নেক আমল তিনটি মাধ্যমে পূর্ণতা পায়। এক, বি তাজিলিহি, খুব তাড়াতাড়ি করার মাধ্যমে, ওয়া তাসগীরিহি, এবং এই আমলটা সম্পাদন করার পরে ছোট জ্ঞান করা। এমন নয় যে আমল করার পরে চিন্তা ভাবনা করলাম বিশাল আমল করে নিলাম, জি না। যে কোনো আমল করছি ওটা যেন আমি চিন্তা করি যে অল্প কিছু আমল সম্পাদন করলাম। আর তিন নম্বরে ওয়াসিত্রিহি, গোপন করা, প্রকাশ না করা। অথচ আমরা এর উল্টাটাই করে থাকি। যেমন দেখুন তিনি কি বললেন, তাজিলিহি, তাড়াতাড়ি করে করা। আমরা যে কোনো আমল দেরিতে করার চেষ্টা করি, এমনকি সালাহ সম্পাদন করা শুরু করি দেরিতে, যে সময় আরও আছে, সময় ক্ষেপণ করি। তারপরে তাসগীরিহি, বড় জ্ঞান করি আমরা, অথচ ছোট জ্ঞান করতে হবে যে কোনো আমল। অসিত্রিহি, এবং যে কোনো আমল করেছি সেটা গোপন রাখতে হবে, প্রকাশ করার টেন্ডেন্সি ছেড়ে দিতে হবে। তাহলে এই তিনটা বিষয়ের মাধ্যমেই আমাদের আমল পূর্ণতা লাভ করবে। আসুন পূর্ণ আমল সম্পাদন করি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।